মুক্তি চাই, মুক্তি চাই। রাশেদ ভাইয়ের মৃত্যু হলে জেলের মুক্তি চাই, এই ভাইয়ের মুক্তি চাই, ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, রাশেদ ভাইয়ের মুক্তি চাই, নিরহ ভাইয়ের মুক্তি চাই।
কোনোদিন কারো একটা সাধারণ ব্যক্তিকেও গালিগালাজ করে নাই, অন্য অন্যায় করবে তো।
এবং কক্সবাজারে যত উন্নয়ন, যত মানুষকে সাহায্য করা হয়, আপনি বিয়া বলেন, এতিমখানা বলেন, মাদ্রাসা বলেন, অসহায় মানুষ বলেন, সবাইকে উনি আর্থিক অবস্থা দিয়ে, এবং কক্সবাজারে এমন কোন মাদ্রাসা নেই উনি এখনো চালাচ্ছেন কক্সবাজারে।
কোনো মামলা নাই, কিছু নাই, ওকে নিরাপত্তা হারাতে ওকে মামলা দিছে।
বড় ভাইয়ের মুক্তি চাই, প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন।
এই মিথ্যা মামলায় জড়িত করে প্রতিহিংসামূলক যে পরিবেশ সৃষ্টি হয়েছে, আমরা আইনজীবীরা আইনের আশ্রয়ে মানুষের মুক্তি চাই।